সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে মিতু হত্যা, রিমান্ডে মুখ খুলছেন না বাবুল আক্তার। বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো, হাসপাতালে নয় কারাগারে ঈদ করার কথা ছিল খালেদা জিয়ার, বললেন তথ্যমন্ত্রী। থাকছে ফেরার পথে জনস্রোত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, বললেন ওবায়দুল কাদের। আরও জানাবো, এবার বেড়েছে ঢাকামুখী যাত্রীদের চাপ। এরপর থাকছে লকডাউন বাড়ানোর চিন্তা, সিদ্ধান্ত রোববার। তারপর জানাবো মিতু হত্যা, আসামিদের পালানো ঠেকাতে জারি হচ্ছে সতর্কতা। এবং সবশেষে জামায়াতের সাবেক এমপি শাহজাহান চৌধুরী আটক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মিতু হত্যা, রিমান্ডে মুখ খুলছেন না বাবুল আক্তার। ৫ বছর আগে চট্টগ্রামে বহুল আলোচিত মাহমুদা খানম মিতু হত্যাকাণ্ডে তার স্বামী সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারকে আটক করে ৫ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। তবে রিমান্ডে বাবুল আক্তার মুখ খুলছেন না বলে জানা গেছে। বুধবার দুপুরে তাকে মিতু হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরোয়ার জাহানের আদালতে হাজির করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। আদালতে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের প্রতিবেদন ১০ দিনের মধ্যে আদালতে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম দিন বৃহস্পতিবার ১৩ মে বাবুল আক্তারকে জিজ্ঞাসাবাদ করা না গেলেও শুক্রবার ১৪ মে দ্বিতীয় দিন জিজ্ঞাসাবাদে তিনি তেমন কোনো তথ্য দেননি বলে পিবিআই সূত্রে জানা গেছে। শনিবার ১৫ মে তাকে আবারও জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের সম্পৃক্ততার বিষয়ে জানার চেষ্টা চলে। এদিকে মিতু হত্যা মামলায় বাবুল আক্তারের ছেলের সঙ্গে কথা বলবে পিবিআই। ২০১৬ সালের ৫ই জুন সকালে নগরের জিএসি মোড়ে ৭ বছরের ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার সময় সড়কে খুন হন মিতু। এ সময় ছেলেকে ধরে রেখেছিল বাবুল আক্তারের সোর্স কামরুল ইসলাম শিকদার ওরফে মুসা, যাকে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। ওই হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী হিসেবে ছেলে মাহিরের বক্তব্য নেওয়া হবে বলে জানান মামলার তদন্ত কর্মকর্তা সন্তোষ কুমার চাকমা। তিনি বলেন, বাবুল আক্তার এখন পুলিশের হেফাজতে আছেন। রিমান্ড শেষে পিবিআই তার ছেলের সঙ্গে কথা বলবে। বাবুল মিতু দম্পতির ছেলের বয়স বর্তমানে ১২ বছর, মেয়ের বয়স ৮ বছর। গত ৩ বছর ধরে নাতি নাতনিদের সঙ্গে কোনো যোগাযোগ নেই বলে জানিয়েছেন মিতুর বাবা মোশাররফ হোসেন। পিবিআই সূত্রে জানা গেছে, মিতুকে হত্যাকাণ্ডের দিন সকাল ৭টা ৩৭ মিনিটে মুসা নামের এক ব্যক্তির মোবাইলে ফোন করেন বাবুল আক্তার। সালাম দিয়ে মুসা ফোনটি রিসিভ করতে ওপার থেকে বাবুল আক্তার বলেন, তুই কোপালি কেন? ৩ থেকে ৪ সেকেন্ড থেমে আবার বলেন, বল তুই কোপালি কেন, তোরে কোপাইতে কইছি। এরপর ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেন বাবুল আক্তার। হত্যাকাণ্ডের প্রায় ২ সপ্তাহ পর পুলিশের কাছে এই ফোন রেকর্ড আসার পর ঢাকার বনশ্রী শ্বশুরের বাসা থেকে ঢাকা গোয়েন্দা কার্যালয়ে ডেকে নেওয়া হয় বাবুল আক্তারকে। গোয়েন্দা কার্যালয়ে প্রায় ১২ ঘণ্টা জিজ্ঞাসাবাদের মুখোমুখি থাকার পর তিনি পুলিশের চাকরি থেকে পদত্যাগপত্র দিয়ে মুক্তি পান।
যদিও বাবুল বলেছেন তাকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছে। পিবিআইয়ের তদন্ত কর্মকর্তারা জানান, বাবুল আক্তার সন্তানদের নিয়ে চিন্তিত, তবে রিমান্ডে তিনি মামলা সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্নের সদুত্তর দিচ্ছেন না। তিনি বলেছেন তার নার্ভ যথেষ্ট শক্ত আছে। এছাড়া গ্রেফতার হওয়ার পর বাবুল আক্তার পুলিশকে তার ঢাকার মোহাম্মদপুরের বাবর রোডের বাসর ভুল ঠিকানা দিয়েছেন। পরে বাবুল আক্তারের গাড়ি চালকের সহায়তায় সঠিক ঠিকানা পাওয়া যায়। ওই গাড়ি চালক বাবুল আক্তারকে চট্টগ্রাম পিবিআই কার্যালয়ে নিয়ে এসেছিলেন। যদিও মোহাম্মদপুরের ওই বাসায় বাবুলের বর্তমান স্ত্রী ও সন্তানদের পাওয়া যায়নি। তার সন্তানরা কার জিম্মায় থাকবে তা নিয়ে শনিবার 15 মে থেকে আইনানুগভাবে কাজ শুরু করেছে পিবিআই। অপরদিকে মিতু হত্যাকাণ্ডের ঘটনায় গত বুধবার পিবিআইয়ের দায়ের করা প্রথম মামলার চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা সন্তোষ কুমার চাকমা প্রতিবেদনে উল্লেখ করেছেন, তদন্তে পাওয়া সাক্ষ্য প্রমাণ, এজাহার, আগের তদন্ত কর্মকর্তাদের তদন্তের ফলাফল, বিভিন্ন আলামত, সিসিটিভি ফুটেজ, সুরতহাল ও ময়না তদন্ত প্রতিবেদন, অস্ত্রের ব্যালিস্টিক পরীক্ষা, আসামি ও সাক্ষীদের জবানবন্দি, মোটরসাইকেল উদ্ধার ও সিডিআর পর্যালোচনা করে দেখা গেছে বাবুল আক্তার হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। নিজেকে বাঁচাতে তিনি জঙ্গি হামলার কাল্পনিক ঘটনা সাজিয়েছিলেন। মাহমুদা খানম মিতুর বাবা মোশাররফ হোসেনের অভিযোগ, বাবুল আক্তারের পরকীয়ার কারণে দাম্পত্য কলহের জেরে মিতুকে হত্যা করা হয়েছে। কক্সবাজার জেলায় অতিরিক্ত পুলিশ সুপার পদে কর্মরত থাকাকালে 2013 সালে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর কর্মী গায়ত্রী অমর সিংয়ের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন বাবুল। এ নিয়ে পারিবারিক কলহের সময় মিতুকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেন বাবুল। এরই মধ্যে 2014 সালের জুলাই থেকে 2015 সালের জুন পর্যন্ত সুদানে জাতিসংঘ শান্তি মিশনে ছিলেন বাবুল আক্তার। এ সময় বাবুল আক্তারের মোবাইল ফোনটি চট্টগ্রামের বাসায় ছিল। ওই মোবাইল ফোনে মোট 29 বার মেসেজ দেন গায়ত্রী। এরই মধ্যে গায়ত্রী অমর সিংয়ের দেওয়া দুটি বই পাওয়া যায়। বই দুটি বাবুল আক্তারকে উপহার দিয়েছিলেন গায়ত্রী। এই পরকীয়া প্রেমের কারণে বাবুল মিতুর দাম্পত্য জীবনে চরম অশান্তির সৃষ্টি হয়। বাবুল আক্তারের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদ করলে মিতুর উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। এই নির্যাতনের বিষয়টিও মিতু বাবা মাকে জানিয়েছিলেন। প্রসঙ্গত, 2016 সালের 5ই জুন সকালে চট্টগ্রাম নগরের জিএসি মোড়ে ছেলেকে স্কুল বাসে তুলে দেওয়া যাওয়ার সময় সড়কে খুন হন পুলিশ কর্মকর্তা বাবুল আক্তারের স্ত্রী মিতু। পদোন্নতি পেয়ে পুলিশ সদর দপ্তরে যোগ দিতে ওই সময় ঢাকায় ছিলেন বাবুল। এর আগে তিনি চট্টগ্রাম মহানগর গোয়েন্দা পুলিশে কর্মরত ছিলেন। হত্যাকাণ্ডের পর নগরীর পাঁচলাইশ থানায় অজ্ঞাত পরিচয় কয়েকজনকে আসামি করে মামলা করেন বাবুল। তবে পুলিশ তদন্তে তার সম্পৃক্ততার গুঞ্জন ছিল আগে থেকেই। এরপর তিনি চাকরি থেকে ইস্তফা দেন। বাবুল সে সময় দাবি করেন তার স্ত্রী জঙ্গি হামলায় নিহত হয়ে থাকতে পারেন। হাসপাতালে নয়, কারাগারে ঈদ করার কথা ছিল খালেদা জিয়ার। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, খালেদা জিয়ার তো হাসপাতালে না, কারাগারে ঈদ উদযাপন করার কথা ছিল।
কারণ তিনি তো দণ্ডপ্রাপ্ত আসামি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহানুভবতা দেখিয়ে কারাগার থেকে মুক্তি দিয়েছেন শাস্তি স্থগিত রেখে। এর জন্য বিএনপির উচিত আমাদের নেত্রীকে ধন্যবাদ দেওয়া। শনিবার 15 মে সকালে নিজ বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যম কর্মীদের তিনি এসব কথা বলেন। এ বিষয়ে হাসান মাহমুদ বলেন, পবিত্র ঈদের দিনও বিএনপি এবং বিএনপি মহাসচিব হীন রাজনৈতিক বক্তব্য থেকে বেরিয়ে আসতে পারেননি। পবিত্র ঈদের দিনও তিনি বিষাদাগারের রাজনীতিটা অব্যাহত রেখেছেন। অত্যন্ত ঈদের দিনে বিষাদাগারের দোষারোপের রাজনীতি থেকে বিরত থাকা উচিত ছিল, তাও করেছেন আবার জিয়াউর রহমানের তথাকথিত কবরে গিয়ে। ঈদের দিনে তারা জিয়াউর রহমানের কবরে যান, নিজের আত্মীয় স্বজন মুরব্বীদের কবরে যান কিনা জানি না, সেখানেই বক্তব্য দিয়েছেন, বিষাদাগারের রাজনীতিটা করেছেন। তিনি বলেন, প্রকৃতপক্ষে সরকারের সঠিক নীতির কারণে করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পার্শ্ববর্তী দেশ ভারত, নেপালের দিকে তাকিয়ে দেখুন, সেখানকার তুলনায় বাংলাদেশে করোনা পরিস্থিতি অনেকটাই ভালো, এমনকি পাকিস্তানের থেকেও ভালো। জীবন ও জীবিকা সঠিক সমন্বয় করে সরকার যে নীতি দিয়েছে তাতে করোনাও নিয়ন্ত্রণে আছে, মানুষের মধ্যে হাহাকারও নেই। সরকার প্রত্যেকের মোবাইল ফোনে প্রণোদনা অর্থ দিয়ে দিচ্ছে, কেউ আশা করেনি, দাবিও করেনি। এমনকি বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেও মোবাইল ফোনে টাকা পাঠানোর দাবি ছিল না। এখানে অন্য কিছু হওয়ার সুযোগ নাই। মির্জা ফখরুল সাহেবরা এসব বুঝেও না বুঝার ভান করে থাকেন, কারণ তাদের দোষারোপের রাজনীতিটা তো করতে হবে। মির্জা ফখরুলের উদ্দেশ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, 12 বছর ধরে তাদের ঈদ নেই, তারা আসলে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন। কারণ খালেদা জিয়ার যে মিথ্যা জন্মদিন এত পালন করেছেন তা তো ফাঁস হয়ে গেছে করোনা টেস্টের রিপোর্টে, এর জন্য তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন। গত 12 বছরে বাংলাদেশের মানুষ যে আনন্দ উল্লাসে ঈদ উদযাপন করেছে তা অভাবনীয়। তিনি বলেন, শুক্রবার মহামারী করোনার মধ্যে দ্বিতীয়বারের মতো ঈদ উল ফিতর উদযাপন করতে হয়েছে। আশা করি আগামীবার আমরা মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করতে পারব। মন্ত্রী বলেন, করোনার মধ্যে মানুষ চেষ্টা করেছে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে। মার্কেট দোকানগুলোতে উপচে পড়া ভিড় ছিল, মানুষ কেনাকাটা করেছে। অর্থাৎ এই মহামারীর মধ্যেও মানুষ চেষ্টা করেছে ঈদের আনন্দকে উপভোগ করতে। তবে করোনার কারণে ঈদের যে স্বাভাবিক আনন্দ সেটি মানুষ করতে পারেনি। সবাইকে স্বাস্থ্যবিধি মানার জন্য আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের সরকার চেষ্টা করেছে মানুষ যাতে স্ব স্ব স্থানে থেকে ঈদ উদযাপন করে। এরপরও বিপুল সংখ্যক মানুষ বাড়িতে গেছেন, অনেকে স্বাস্থ্যবিধি মানেননি। ফিরে আসার সময় যদি তারা স্বাস্থ্যবিধি না মানে তাহলে এর একটি বিরূপ প্রভাব থাকবে। জনগণের কাছে আমার অনুরোধ, ঈদে বাড়ি যাওয়ার জন্য যে হুড়োহুড়ি আমরা করেছি সেটি যেন ফিরে আসার সময় না করি, কারণ নিজের, নিজের পরিবার ও সর্বোপরি দেশের সুরক্ষার জন্য এটি অত্যন্ত প্রয়োজন। ফেরার পথে জনস্রোত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ঈদ পরবর্তী কর্মস্থলে ফিরতে মানুষের বাঁধভাঙা জনস্রোত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার 15 মে নিজের সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, করোনা সংক্রমণে সরকারের সর্বাত্মক চেষ্টায় কিছুটা নিয়ন্ত্রিত হলেও ঈদ পরবর্তী কর্মস্থলে ফিরতে মানুষের বাঁধভাঙা জনস্রোত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। জনসমাগম এড়িয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা পালনের আহ্বান জানান তিনি।
গত এক যুগ ধরে বিএনপি নেতাকর্মীদের ঈদ নেই এবং তাদের হত্যা করা হচ্ছে ও মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। বিএনপি মহাসচিবের এমন অভিযোগের জবাবে ওবায়দুল কাদের বলেন, আপনারা কি ভুলে গেছেন 2001 সালে ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে নির্মম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিলেন? বিএনপির আমলে মা বাবা মারা গেলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রামের বাড়ি যেতে পারেনি, দাফন কাফনের শেষ সুযোগটুকু দেওয়া হয়নি। মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদের নামাজ পড়া অবস্থাও গ্রেফতার করা হয়েছিল। কতটা নিষ্ঠুর এবং অমানবিক হলে তারা এমনটা করতে পেরেছেন তা বিএনপি নেতাদের কাছে জানতে চান ওবায়দুল কাদের। 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় সরকার ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এলাকায় বাড়ি ঘরে যেতে পারেনি, তা স্মরণ করে দিয়ে ওবায়দুল কাদের বলেন, সেই ইতিহাস বেশি দিন আগের নয়। বিএনপি আমলের নির্যাতনে পুনরাবৃত্তি ঘটানোর কোনো নজির স্থাপন করেনি শেখ হাসিনা সরকার। এবার বেড়েছে ঢাকামুখী যাত্রীদের চাপ। ঈদের আগের দিন বৃহস্পতিবার পর্যন্ত স্বজনদের সঙ্গে ঈদ করতে করোনা মহামারী আর সরকারি বিধিনিষেধ উপেক্ষা করে দক্ষিণবঙ্গের 21 জেলার মানুষের জনস্রোত অব্যাহত ছিল মুন্সিগঞ্জের শিমুলিয়া ঘাটে। ঈদের পরদিন শনিবার তেমনিভাবে পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন শেষে আগেভাগেই রাজধানী ঢাকার কর্মস্থলে ফিরতে শুরু করেছেন তারা। অন্যদিকে ঈদের আগে বাড়ি ফিরতে না পারা অনেক যাত্রী আবার ঈদের পরদিন শনিবারও বাড়িতে ফিরেছেন। এতে শিমুলিয়া বাংলাবাজার উভয়মুখী যাত্রীদের চাপ দেখা দিয়েছে। বিজিবি চেকপোস্ট, পুলিশের কড়াকড়ির পরও বিভিন্নভাবে ঘাটে আসছে মানুষ। যাত্রীদের ঘাটে আসতে নিরুৎসাহিত করা হলেও কিছুই শুনছেন না তারা। স্বাস্থ্যবিধি মানতে ও সামাজিক দূরত্ব মেনে চলতে ঘাট এলাকায় নিয়মিত মাইকিং করা হলেও যাত্রীরা তা আমলে নিচ্ছেন না। সামাজিক দূরত্ব মানা দূরে থাক, অধিকাংশ যাত্রীর মুখেও মাস্ক নেই। এদিকে যাত্রীর পাশাপাশি শিমুলিয়া ঘাটে পারাপারের অপেক্ষায় রয়েছে ছোট বড় যানবাহন। এসব যাত্রী ও যানবাহন পারাপারের নৌ রুটে বর্তমানে 16টি ফেরি সচল রয়েছে বলে জানিয়েছে বিআইডব্লিউটিসি শিমুলিয়া ঘাট কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিসি সহকারী ব্যবস্থাপক ফয়সাল আহমেদ জানান, যাত্রী ও পরিবহন পারাপারে নৌরুটে বর্তমানে ডাম্প, বড় ও মাঝারি আকৃতির 16টি ফেরি চলাচল করছে। লকডাউন বাড়ানোর চিন্তা, সিদ্ধান্ত রোববার। করোনা সংক্রমণ রোধে আরও এক সপ্তাহ লকডাউন বাড়ানোর সিদ্ধান্ত রোববার নেবে সরকার। এ বিষয়ে আলোচনা করে এদিন প্রজ্ঞাপন জারি হতে পারে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করে থাকেন এবং বলেন, চলমান যেমন বিধিনিষেধ চলছে তেমনি করে আরও এক সপ্তাহ বাড়ানোর চিন্তাভাবনা করা হচ্ছে। এ বিষয়ে আলোচনা করে আর সিদ্ধান্ত এবং প্রজ্ঞাপন জারি হতে পারে। চলমান লকডাউনে জেলার ভিতরে গণপরিবহন চলতে পারছে, কিন্তু তবে এক জেলা থেকে আরেক জেলায় গণপরিবহন বন্ধ আছে। গত 25শে এপ্রিল দোকান এবং শপিং মলও খুলে দেওয়া হয়েছে, ব্যাংকও খোলা আছে এবং জরুরি কার্যক্রমের সঙ্গে জড়িত অফিসগুলোও খোলা। এছাড়া ট্রেন ও যাত্রীবাহী নৌযান আগের মতো বন্ধ রয়েছে। গত বৃহস্পতিবার ফরহাদ হোসেন গণমাধ্যমকে বলেছিলেন, দেশে ভারতীয় ভ্যারিয়েন্ট পাওয়া গেছে, এটা ঝুঁকির মধ্যে ফেলতে পারে, তাই চলমান লকডাউন আরও এক সপ্তাহ বাড়তে পারে। এর আগে করোনা সংক্রমণ আর মৃত্যুর ঊর্ধ্বগতি রুখতে সারা দেশে গত 5ই এপ্রিল থেকে শুরু হয় 7 দিনের লকডাউন। লকডাউন শেষে দুদিন বিরতির পর গত 14ই এপ্রিল ভোর 6টা থেকে 8 দিনের কঠোর লকডাউন শুরু হয়। সেই মেয়াদ শেষ হয় গত 21শে এপ্রিল মধ্যরাতে। তবে করোনা সংক্রমণ পরিস্থিতির উন্নতি না হয় লকডাউনের মেয়াদ 28শে এপ্রিল মধ্যরাত পর্যন্ত বাড়ানো হয়। সেটা আবার বাড়ানো হয় 5ই মে পর্যন্ত।
পরে আবারও লকডাউন বাড়িয়ে 16 মে পর্যন্ত বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। মিতু হত্যা আসামিদের পালানো ঠেকাতে জারি হচ্ছে সতর্কতা। দুই আসামির দীর্ঘদিন হদিস নেই। তারা হলেন সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারের সোর্স কামরুল ইসলাম শিকদার মুসা ও খায়রুল ইসলাম কালু। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এই দুই আসামি গ্রেফতার হলে মিতু হত্যা ঘটনায় আরও অনেক তথ্য বেরিয়ে আসবে। মুসা ও কালু সহ মামলার ৮ আসামির ব্যাপারে দেশের বিভিন্ন বিমানবন্দর ও সীমান্তে তথ্য সরবরাহ করবে মামলার পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। মামলার কোনো আসামি যাতে দেশ ত্যাগ করতে না পারে সেই লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হচ্ছে। পিবিআই তাদের ব্যাপারে বিমানবন্দর ও সীমান্ত এলাকার বিভিন্ন চেকপোস্টে আনুষ্ঠানিক জানাবে। এ ব্যাপারে পিবিআইয়ের প্রধান ডিআইজি বনজ কুমার মজুমদার বলেন, মিতু হত্যা মামলায় আসামিদের ব্যাপারে তদন্ত কর্মকর্তা শিগগিরই বিমানবন্দর সহ সংশ্লিষ্ট জায়গায় চিঠি লিখবেন। চট্টগ্রামের পাঁচলাইশ থানায় এরই মিতুর বাবা মোশাররফ হোসেন বাদী হয়ে নতুন মামলা দায়ের করেছেন। ওই মামলায় বাবুলকে প্রধান আসামি করা হয়েছে। মামলার অপর আসামিরা হলেন বাবুলের সোর্স কামরুল ইসলাম শিকদার ওরফে মুসা, এহতেশামুল হক ভোলা, মোতালেব মিয়া ওরফে ওয়াসিম, মোহাম্মদ আনোয়ার হোসেন, সাইদুল আলম শিকদার ওরফে সাকু, শাহজাহান ও খায়রুল ইসলাম কালু। এরই মধ্যে নতুন মামলার এজাহারভুক্ত আসামি সাকুকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া রানীরহাট থেকে গ্রেফতার করে বলে র্যাব ৭-এর একটি দল। পিবিআই বলছে, মিতু হত্যার ঘটনায় বাবুল আক্তার বাদী হয়ে যে মামলা করেন, ওই মামলায় জামিনে ছিলেন সাকু। তবে যেহেতু ওই মামলার চূড়ান্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে এবং মিতু হত্যার ঘটনায় নতুন মামলা হয়েছে, তাই এখন সাকুকে রিমান্ডে আনতে আইনি কোনো বাধা নেই। আলোচিত হত্যাকাণ্ডের ঘটনায় মূল সন্দেহভাজনদের একজন কামরুল ইসলাম শিকদার ওরফে মুসা দীর্ঘদিন ধরে নিখোঁজ। সাইদুল ইসলাম শিকদার সাকু তার ভাই। মিতু হত্যার পর তার স্বামী সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার যে মামলা করেছিলেন, সে মামলার তদন্তে এই দুই ভাইয়ের নাম এসেছিল। সাইদুল গ্রেফতার হয়ে পরে জামিনে মুক্তি পান। এদিকে মুসার পরিবারের অভিযোগ, অনেক আগেই পুলিশ তাকে আটক করেছে, যদিও পুলিশের পক্ষ থেকে তা নিশ্চিত করা হয়নি। জামায়াতের সাবেক এমপি শাহজাহান চৌধুরী আটক। চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামের সিনিয়র নায়েবে আমির ও সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীকে আটক করেছে পুলিশ। শুক্রবার 14 মে দিবাগত রাতে নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করে সাতকানিয়া থানা পুলিশ। চট্টগ্রাম জেলা police super SM Rashidul Haque বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত 26শে মার্চ হাটহাজারীতে হেফাজতে সহিংসতার ঘটনায় প্ররোচনা দেওয়ার অভিযোগ রয়েছে শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে। এই অভিযোগে তাকে আটক করা হয়েছে। ওই ঘটনায় হওয়া মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।